এই খানদান পাকের এক উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে আমাদের আকা মওলা বড় হুজুর পাক হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল মেদিনীপুরি আলাইহিস সালাতু ওয়াসসালাম পাক। ওনার বিলাদাত শরীফ 12ই রমজান তথা 22 নম্বর খানকা শরীফেই হয়েছিল। 22 নম্বর খানকা শরীফে পর্দা হুজুর পাক, ওনার আব্বা হুজুর পাক হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের মহান শাহজাদা পাক। বড় হুজুর পাক যখন অনেক ছোট, যখন একটু হাঁটা চলাফেরা করতে পারতেন বা একটু হাঁটা চলাফেরা করতেন, ঠিক সেই মুহূর্তে 22 নম্বর খানকা শরীফে তখন ওনার দাদাজান পীর মুর্শিদ পাক হুজুর পুন্নুর পাক সে সময় তিনি বসা ছিলেন এবং ওনার আব্বা হুজুর পাকও তখন বসেছিলেন এবং সামনে খুব ভালো ভালো বিশিষ্ট ব্যক্তিগণ বসেছিলেন। তখন বড় হুজুর পাকের মর্জি হলো ওনাদের হুজরা শরীফ থেকে বেরিয়ে এসে মসজিদ পাকে ওনাদের সামনে আসা। তখন বড় হুজুর পাকের দেখেই পীর মুর্শিদ পাক অর্থাৎ ওনার দাদা যান কি করলেন, সাথে সাথে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে ওনার আব্বাও দাঁড়িয়ে গেলেন এবং উপস্থিত জনতা যারা উপস্থিত ছিল একজনও তখন আর বসে থাকতে পারলেন না। তখন বড় হুজুর পাকে যতক্ষণ মর্জি পাক হলো, ওনার যতক্ষণ মনে হলো ততক্ষণ তিনি খানকা শরীফে অবস্থান করলেন। তারপরে তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে পর্দা হুজুর পাক ওনার আব্বা হুজুর পাকের কাছে জিজ্ঞাসা করছেন, হুজুর পাক, আব্বা যান, ইনি হচ্ছেন আপনার পোতা, আপনার সন্তানের সন্তান, ইনি হচ্ছেন আওলাদ পাক, আপনার ঘরের সন্তান। আপনি দাদাজান হয়ে আপনি ওনাকে তাজিম করলেন, ওনাকে দেখে দাঁড়িয়ে গেলেন। তখন পীর মুর্শিদ পাক যে কথাটা বললেন সে কথাটা হচ্ছে এই, আসমান এবং জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ এক নিয়ামত হচ্ছে ইনি, যাকে দেখে আসমান এবং জমিন থেকে এমন কোন মখলুক নেই যাকে তাকে তাজিম করে না। তাজিমের একটা জায়গা তো থাকা উচিত। সেই মহান তাজিমের ভক্তি, শ্রদ্ধা এবং মাওয়াদ্দাতুল কুরবা, সেই জায়গার নাম হচ্ছে সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক। উনি যখন আমাদের বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশে আসার পরে আমাদের রাজবাড়িতে এক ভাই, তিনি আমাদের আঞ্জুমানে কাদরিয়া তথা তরিকার ভাইদেরকে তিনি খুব একটা ভালো ভাষাতে সম্বোধন করতেন না। তো ভালো ভাষাতে সম্বোধন না করার ফলে বড় হুজুর পাক যে সময় রাজবাড়িতে উনি তাশরিফ নিলেন, তখন তাশরিফ নেওয়ার পরে হুজুর পাকের দেখার জন্য অজস্র মানুষ, অগণিত মানুষ তখন রাজবাড়ি বড় মসজিদ খানকা পাকে উপস্থিত হয়। বড় হুজুর পাকের নূরে মুজাসসাম সেই চেহারা মোবারক, অনিন্দ্য সুন্দর উজ্জ্বল চেহারা মোবারক, যে চেহারা মোবারক দেখার জন্য মানুষ রোদের তাপটাকে ভুলে যায়, পিপাসাটাকে ভুলে যায়, যে ক্ষুধা, তৃষ্ণা, ভুকা তথা ভিড় সবকিছু ভুলে যেয়ে এক মুহূর্ত জিয়ারতের জন্য সেখানে দাঁড়িয়ে থাকে। তখন সেই ভদ্রলোকও চলে এসেছিলেন, এসেছিলেন শুধু দেখার জন্য যে একটা মানুষকে অতি উৎসাহের সাথে কেন এভাবে দেখবে, তার মধ্যে কি দেখার রয়েছে, সেই দেখার জন্য সে এসেছে। এবং আমরা যেভাবে ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদনার্থে আমরা যেভাবে হাত জোড় করি, করজোড়ে করি, এই জিনিসটাকে সে ভীষণভাবে নিজে কটাক্ষ করত এবং মানুষের সামনে এগুলো প্রকাশ্যে বলাবলিও করত এবং সমালোচনা করত। তখন ওই ব্যক্তি, ওই ভদ্রলোক দূরের থেকে দেখার চেষ্টা করছে যে কি তার মধ্যে কি আছে, কেন মানুষেরা একটা মানুষকে দেখার জন্য এত মানুষ কেন উপস্থিত হবে। যখন সেই খানকা শরীফে নূরুন আলা নূর, নূরে তাজিম, নূরে মুজাসসাম যখন ওনার জলওয়া ফরমালেন, ওনার মনে হলো যে আমি একটু জনগণের সম্মুখে আসি। যখন উনি সবার সামনে জিয়ারত দানের নিমিত্তে যখন তিনি চলে আসলেন, সকলেই হাজির হইয়া বড় হুজুর পাক বলে যখন মাথাটা নিচু করে সবাই চুমু খাচ্ছিল, ওনার নূর সে জিয়ারত করছিল, তখন হঠাৎ করে ওই ভদ্রলোক তার ভক্তি এবং তাজিমের সাথে দুটো হাত জোড় করে করে এইভাবে চুমা খাচ্ছিল। চুমা খেতে খেতে এইভাবে হাত জোড় করে দাঁড়িয়েছিল। তা পাশে কিছু লোক ওনাকে সবাই চিনত যে এই ভদ্রলোক একটা জিনিস কি না মানুক, কিন্তু যে প্রকাশ্যে বিরোধিতা করে তাকে কিন্তু সবাই চিনে ফেলে। তখন একটা লোক এসে বলছে যে ভাই, আপনি এরকম হাত জোড় করে দাঁড়িয়ে আছেন কেন? তখন বলছেন যে আসলে যাকে তাজিম করা উচিত এবং যাকে দেখলে ইবাদত হয়, সেই রকম মহান একটা চেহারা মোবারক হচ্ছে এই চেহারা মোবারক। আপনি এক কাজ করেন, এই টুপিটা খুলে ফেলেন, আমাকে একটা দয়া করে আমাদের মেদিনীপুর শরীফের দরবার পাকের একটা টুপি আমার মাথায় দিয়ে দেন, আমি এখনই উজু করে এখনই বায়াত হয়ে তারপর আমি ঘরে ফিরব। এই ছিল আমার পীর ও মুর্শিদ পাকের আকা এবং মাওলার জিয়ারতের একটা মহান ফজিলত, যে ফজিলত অপূর্ব এবং ভাষার এবং আমাদের মতন বর্ণনাকারীরা যেখানে ভাষা দিয়ে বর্ণনা করতে একদম ব্যর্থ, সেখান থেকে আমি বলছি যে হুজুর পাক আপনার জিয়ারত দিচ্ছেন, জিয়ারত দিতে দিতে জিয়ারতকারীদের মধ্য থেকে রাজবাড়ী সুইপার কলোনি থেকে একজন মা তার সন্তানকে নিয়ে এসেছেন। সন্তানকে নিয়ে আসার ফলে একটা জিনিস মনে রাখবেন, দরবার পাকের ভিতরে যখন কেউ ঢুকে গেল, সে তখন জাতি, ধর্ম, বর্ণ তথা ভেদাভেদের মধ্যে থাকলো না। কেননা সে এসেছে কার জায়গাতে? মালিকের জায়গাতে। মালিক যদি তাকে ভালোবাসেন, আমাদের সেখানে কোনো কিছু বলার আর থাকে না। তখন মালিক পাককে দেখে, বড় হুজুর পাককে দেখে, সেই ছোট্ট বাচ্চা, তার মায়ের কোলে বাচ্চাটা হুজুর পাককে দেখে দেখে এইভাবে হাতের ইশারা করে করে এইভাবে ডাকছেন, এভাবে হাতের ইশারা করে করে ডাকছেন। তখন বড় হুজুর পাক আপনার ওই বাচ্চার দিকে একটু খেয়াল করলেন। বাচ্চার দিকে যখন খেয়াল করলেন, তখন আমাদের হাফেজ সাহেবের কাছে জিজ্ঞাসা করলেন, হাফেজ শাহজাহান সাহেবের কাছে জিজ্ঞাসা করলেন যে ওই বাচ্চাটা কি বলছেন। তখন বাচ্চার কাছে যে উনি শুনতে পেলেন, ওই বাচ্চা ছেলেটা বড় হুজুর পাককে দাদা দাদা বলে গিয়ে সম্বোধন করছেন। তা কতটা ভালোবাসলে ছোট্ট একটা বাচ্চা ছেলে বড় হুজুর পাককে এরকম একটা সম্বোধন করতে পারেন। তখন বড় হুজুর পাক বলছেন, কি বলছে? তখন তো দাদা বলছেন হুজুর পাক আপনাকে। তখন বলছে, তাই, তাকে এদিকে নিয়ে আসো। তখন ওই মায়ের কোলে থেকে নিয়ে এসে হুজুর পাক ওর সামনে রাখলেন। তো একটা কথা মনে রাখেন, তারপরের থেকে ওই কলোনির ভিতরে যত মা বোনরা রয়েছেন, যে যা রয়েছেন, অন্তত পক্ষে হুজুর পাকদের নাম পাক শুনলে তাদের হাতে পর্যন্ত কোনো যদি জিনিস থাকে, সে জিনিসটা নিচে রেখে তাজিমের সাথে অন্তত পক্ষে তারা তাদের ধর্ম অনুযায়ী যতটুকু ভক্তি করা দরকার ততটুকু ভক্তি করে থাকে।
মানুষ হুজুর পাকদের তাজিম, ভক্তি, মহব্বত এবং শ্রদ্ধাগুলো এখান থেকেই করে। জোর করে কখনো ভালোবাসা অর্জন করা যায় না। ভালোবাসাটা আসে সেখান থেকে, শ্রদ্ধা বোধের থেকে। সেই শ্রদ্ধাবোধটাই যদি আমাদের মধ্যে থাকে, তাহলে তো আমরা সেই ধন্য হব।